ডক্টর মোহাম্মদ ইউনুস লোকটাকে চাই মনে করেন অনেকে লাফাচ্ছে যে ওর কি আপনি কি বসে ওর খটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামে আর বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি আমার এই যে মোবাইলটা কালকে আদালত দিয়েছে তিন বছর পরে এ মোবাইলে যদি কল আসে সর্বোচ্চ তার এক জিআরপিএস অপু ভাই থেকে কল আসবে এর চাইতে উপরে থেকে আর আসবে না উনি আমার সাথে তিন বছর জেলে জেলে একটা পরিচয় আছে তার এক জিয়ার পি এস অপু নাম শোনেননি উনি হয়তো কল দিতে পারে খুব ভালোবাসে আমার আর ডাক্তার ইউনুসের মোবাইলে কল আসে একেবারে বারা কোবামা সব থেকে সে জিং পিং থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে রাজবাড়ি গলন্দ ঘাটের এই কেউ রাস্তায় নামাবে ওরা চালাচ্ছে এখন কিচ্ছু ছিটতে পারবেন আমার যখন প্রথম সে এগারো সালে দশ সালে গ্রেফতার করে আমি সুদের বিরুদ্ধে কথা বলেছিলাম তাই মসজিদ থেকে ধরে নিয়ে গেল যে উনি শিবির করে শিবিরের কেটার রক কেটে বেড়ায় আমারে বলছে সাহেব নিয়ে গেল প্রথমে সেই আয়াতটা ধরছে যে কুলিল্লাহুмма মালিকাল মুলকে দাওতিল মুলকা মানতাশা ওয়া তানসিউল মুলকা মিমমানতাশা এই লাকিরা আয়াত উনি টেবিলের নিচে এভাবে খাতা রেখে বাংলায় লিখে নিয়েছে আমারে সামনে বসিয়া বলছে হুজুর এই আয়াত বাংলা বলেন তো ঠিক আছে বলছি আল্লাহ পাক বলেন যাকে ইচ্ছা মিয়া ক্ষমা দেয় যাকে ইচ্ছা ক্ষমা কা থেকে নামিয়ে দেয় এতটুকু বলার পর বলছে হুজুর দাঁড়ান সা এটা ঠিক আছে না এটাই তো কোরআনের অর্থ তো না আল্লাহ ক্ষমতায় বসিয়ে রেখেছে এটা আল্লাহই রেখেছে আপনারা এমন সামেলা করেন কেন কোথায় দিয়েছে জেদিকেসের কথা বড় মুফাসসির আতা সসরা আলে ইমরানের 178 নম্বর আয়াতটা গত কয়েকদিন আগে আমি তাফসির সব পড়তে গিয়ে দেখি ওই অসির কথার পুরা উল্টা আল্লাহ বলেন কাফের জালেম এদেরকে আমি ক্ষমতার চেয়ারে বসিয়ে রাখি যেন ওদের পাপের মার পরিপূর্ণ হয়ে যায় পাপ যখন একেবারে সস পরিপূর্ণ হয়ে যায় তখন আর ভালো হওয়ার নিয়ত থাকলে ওরে আমি আর সুযোগ দেই না যেমন ফেরাউনকে দেইনি তখন আমি কি করি ওদের জন্য যন্ত্রণাদায়ক এবং অপমানজনক একটা শাস্তির ব্যবস্থা করে আমার মনে হচ্ছে পৃথিবীতে আল্লাহ যদি কিছু নাও দেখায় ইনুর সাথে যা দেখাইলো আমার আমার জীবন ধন্য হয়ে গেছে এই শয়তান আমার এমপি থাকাকালীন কুষ্টিয়ায় ঢুকতে দিত না তো শিবির করে ও ঢুকতে পারবে না এই হানিফ আমার চাষা নিজের চাষা আমার দাওয়াত দিয়েছে খাওয়ার জন্যে যদিও সে আওয়ামী চেয়ারম্যান আমি খাবার খেতে গেছে ওপর থেকে ওরে কল দিয়েছে হামসাকে কেন আনলেন বলো আমার ভাইয়ের ছেলে ভাত যাওরে ডাক দেবো না না আওয়ামী করলে কোন শেবের জামাতের লোককে বাড়িতে খাওয়ানো যাবে না আপনি কোথায় পৌঁছেছিলেন আপনার এই কারণেই তো আল্লাহ এত নিচে নামিয়েছে এখন কুষ্টিয়ার বর্তমান যে অবস্থা কান খাড়া করে শোনেন খুলনার বিভাগের মানুষেরা কুষ্টিয়া আমাদের শেষ জেলা এই বিভাগের যা করেছে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখন এই যে দুইজনের নাম বললাম এরা যদি একা একা বের হতে চায় মানুষ পিটিয়ে মেরে ফেলবে পুলিশ নিয়ে বের হয়েছিল আদালতে তাও মানুষ ডিম নিয়েছেন লাথি দিয়েছে আর একা একা থাকলে মানিকের মতো বিসি কে জালেমদের কিন্তু পরিণতি খুব খারাপ তারা আল্লাহর মামলার আসামি তাদের দুনিয়াও শেষ আখেরা শেষ হ্যাঁ কথা বলে না কেন দুনিয়া শেষ কেন অল্ল হোলা ইয়াদির কৌমা সল ই নিন জালেমদের কেল্লা পথ দেখাচ্ছে না দেখাবেও না ইয়াহেদি এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কোন জালেম কেল্লা হেদায় দেখছে দেবে না এখানে আমরা যেন জালেম না হয় নারী হোক আর পুরুষ হোক কোন বিষয়ে যেন জুলুম করবেন না অনেক মহিলা আছে তার স্বামীর উপরে জুলুম করছেন আছে মেয়েরা মাঝে মাঝে কল দিয়ে বলে হুজুর পুরুষদের বিরুদ্ধে কিছু বলেন না না আপনাদের বিরুদ্ধে বলছি এই কারণে কারণ আপনার যে স্বামী যত খারাপ হোক ও কিন্তু ফেরাউনের মতো না ফেরাউনের জীবনে আমি পড়েছিলাম এত বড় শয়তান ভয়ঙ্কর স্বামী পৃথিবীতে কারো ভাগ্যে আসবে কিনা আমি জানি না নিজের স্ত্রী আসিয়ার হাতের ভেতরে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে শুধু ইসলামের কারণে এই কপালের ভেতরে প্রেক দিয়েছে এ কঠিন অবস্থায় যখন এই শাস্তি চলছিল আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন জান্নাতটা মেলে ধরো হজরতে জিব্রাইল এসে যখন জান্নাত দেখালেন হাদরতে আসিয়া ডাক দিয়ে বলেছিলেন মাবুদ তুমি আমার জন্য জান্নাত পাঠিয়েছো আমি জান্নাত চাই না আমি চাই তুমি যেখানে থাকো ওই জায়গায় একটা ঘর আমার জন্য বানিয়ে দাও যেন সব সময় তোমাকে দেখা যায় দ্বিতীয় নম্বর একটু ভালো করে মেয়েরা এটাই আপনার ওয়াজ দ্বিতীয় নম্বর তিনি বলেছিলেন

ও বাংলার মা বোনেরা আমি আপনাদেরকে ভালোবাসি কারণ যে চারটা কারণ না মানলে মেয়েরা জাহান নামে যাবে তার তিন নাম্বারে এইটা স্বামী যাদের আছে এই মানুষগুলোকে যারা জায়স খুশি করতে পারে না ওই মেলক নামাজ রোজা হজ জাকাত করলো জাহান নামি অনেকে এটা হয়তো বোঝেন না বা বোঝার পরেও না জেনে না বুঝে ভুল করছেন আপনাকে আমি থামার জন্য বলছি এ পৃথিবীতে সবচাইতে বড় মেহমান আপনার জন্য আপনার স্বামী আমি যে উদাহরণ দিলাম যে এই মহিলার মতো এত বড় ভয়ঙ্কর স্বামীর দুনিয়ায় কারণে যশোর ফুল না বাগেরহাট এ সাতক্ষীরা তো নেই না না এত বড় খারাপ স্বামী আছে কার আছে মানে আপনি কি ওইরকম নাকি এত বড় শাস্তি দেওয়ার পরেও তিনি যদি বড় দোয়া না দেন স্বামীর জন্য আর আপনার একটা সাবান কম হয়ে গেলে শাড়ি কম হলে আপনি বড় দোয়া দেন স্বামীর বাড়িতে এসে যে কষ্ট শিকার করছেন মনে করবেন আমার সাত গা দেওয়ার স্বভাব হচ্ছে প্রতিনিয়ত এখানে যে সমস্ত মা বোনেরা স্বামীর বাড়িতে অত্যাচার জুলুম নির্যাতনের শিকার হয়ে আছেন আপনার কিন্তু প্লাস পয়েন্ট আপনি জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছেন মাঝখান থেকে ফেরাওয়ান মার্কা যদি আপনার ওই স্বামীটা হয় ও জাহান নামের দিকে এগিয়ে যাচ্ছে বলেন নজুবিল্লা এজন্য আমার স্ত্রীর দ্বারা যেন স্বামী জুলুমের শিকার না হয় স্বামীর দ্বারা কোন স্ত্রী যেন জুলমের শিকার না হয় জুলুম এত বড় মারাত্মক একটা অপরাধ আর জুলুম ও জুলুমা তুই নবীজি বলেন জুলুম কেমতের দিন ঘোর অন্ধকার হয়ে মানুষের সামনে দেখা দেবে আমরা যা করি না কেন অন্তত জুলুম থেকে যেন আমরা বেশি থাকি বলেন আমি এটা আল্লাহ এত বেশি ঘৃণিত ঘৃণা করেন এই জুলুমকে সরাই ইব্রাহিম তেরো নম্বর বারা উনিশ নম্বর বৃষ্টি বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নম্বর আয় কাল সালেমদের কিনা শিলগুলি সেন তাদের দেখে অলা তাহা সাবান্লদিনা অলা তাহাসাবান্নাল্লহাফিলানু সদি মো রব্বুল আলামিন বলেন নবী আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ খবর রাখি না আমি সব জানতে বেশি খোঁজ রাখি জালেমদের কাজের উপরে এই জানে জালেম বিদায় নিয়েছে কেমন পর্যন্ত এই দেশের এই যেন কোনো জালেম বসতে না পারে সে ব্যবস্থা আমাদের এখনই করা লাগবে আমার কথার অর্থ যদি না বুঝে থাকেন ঝড়ি কোদাল নিয়ে আসেন এক কথা বুঝতেছেন মিতে মিতে কোন জালেম জানোয়ার চিআরে আসতে না পারে সে ব্যবস্থা আমাদের এখনি ওই পথগুলো বন্ধ করা লাগবে কারণ জালেম যদি আবার আসে কিন্তু আর ভয়ঙ্কর হবে ঠিক আর সালাম পাঠ করে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে হাসরের ময়দানে পাঁচ ধরনের মানুষ শুধু কাটবে আমি করানে কারীম থেকে সূরা সোআরা সোয়ারার 102 নম্বর একটা মাত্র আয়াত পড়ছি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে আফসোসের কথা জানিয়েছেন রাব্বুল আলামিন বলেন ফালাও আননা লানা ফানা ফানাকুনা মিনাল মুমিনিন কিয়ামতের ওই কঠিন ময়দানে যখন বিচার আসার শুরু হবে মানুষ বলবে আল্লাহ একটু সময় যদি আমাকে দিতে যদি কিছু সময়ের জন্যও দুনিয়ায় যেতে পারতাম এই কার্রাতান মানে মাররাতান ওয়াহিদা মানে একবার টবরের জন্য যদি একটু সুযোগ দিতেন শুধু যেতাম আর ভালো হয়ে যেতাম মেনাল মুখ আমি বিশ্বাসী মুমিন হয়ে তারপরে তোমার কাছে আসতাম আল্লাহ পাক বলেন না আজকের এই ময়দানে যত ধরনের যত শ্রেণীর মানুষ এই ময়দানে বসে আছে দাঁড়িয়ে আছে বিচারের জন্য পাঁচ প্রকার মানুষের ভেতরে শুধু কাঁদতেই থাকবে কাঁদতেই থাকবে এখন এখন মিলিয়ে দেখেন তাই পাঁচ প্রকারের আপনি কিনা এক কারিম নাম দিয়েছে তাদের যারা কাফের দেশে নেই কোন মানুষ যদি কাঁফের কাফের না বলে কাফের ধারণা না করে সেল কাফের এক কথা বুঝতেছেন आपने का फेर के काफे